Hare Krishna, welcome to my YouTube channel Gitamrita Katha. আমি দেবপ্রিয় দত্ত একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা মাহাত্ম্য এবং জগন্নাথ দেবের যে গজবেশ, যে হাতির মতো যে রূপ স্নানের পর তার হয়, এটা কেন? তো অনেকের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা করেছি। অনেকে আমাকে বলেছেন, অনেকে জানতে চেয়েছেন এই ঘটনার আসল তথ্য। তো আমরা সকলেই জানি যে গতকাল কিন্তু জগন্নাথ দেবের যে স্নান যাত্রা সেটা কিন্তু শেষ হয়েছে। তো এই স্নান যাত্রাকে কিন্তু আমরা অনেকেই জানি যে দেব স্নান পূর্ণিমা, ঠিক আছে? তো জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে রৌদ্রোজ্জ্বল দিনে, এরকম এই রৌদ্রোজ্জ্বল দিনেই কিন্তু জগন্নাথ দেবের স্নান যাত্রা হয়। তো এই স্নান যাত্রার পিছনের আসল কারণ কি, আসল রহস্য কি? তো যখন জগন্নাথ দেবের প্রকট হয়, জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী প্রকট হয় রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে, ঠিক আছে? তো সেই দিনটাকেই অ্যাকচুয়ালি, মানে গতকালকের দিনটাকেই কিন্তু অ্যাকচুয়ালি জগন্নাথের আবির্ভাব তিথি বলা হয়। যেহেতু ওই দিন জগন্নাথ দেব এসেছিলেন, তার আবির্ভাব হয়েছিল, এই জন্য জগন্নাথ দেব ইন্দ্রদ্যুম্ন মহারাজা ইন্দ্রদ্যুম্ন অর্থাৎ পুরীর সেই সময় রাজা, তৎকালীন রাজা, তাকে বলেছিলেন যে তুমি আমাকে একশো আটটি কলসি দিয়ে স্নান করাবে। তো এই স্নান করানোর পরেই কিন্তু জগন্নাথের অনবসর কালে চোদ্দো এবং পনেরো, চোদ্দো পনেরো, চোদ্দো থেকে পনেরো দিন জগন্নাথ দেবের অনবসর কাল চলে। তো যেহেতু জগন্নাথের সদ্য শিশুকে যদি আমরা এক স্নান করাতেই থাকি, স্নান করাতেই থাকি, তাহলে কী হবে, স্বাভাবিকভাবেই সেই শিশু জ্বর হবে। তো তার সাথে জগন্নাথকেও ধরা হয় যে সেই সময় স্নান করানোর ফলেই এই ঘটনাটা ঘটে। তো এই দিনে স্কন্দ পুরাণও এর বিভিন্ন রকম তথ্য তথ্য রয়েছে যে ঋষি জৈমিনীও এই সম্পর্কে বিভিন্ন রকম কথা বলেছেন। জৈমিনী ঋষি, জৈমিনী মুনি, মুনি জৈমিনী, এগুলো সম্পর্কে বিভিন্ন রকম কথা বলেছেন যে জগন্নাথের প্রকটতা হিসেবে কীরকম রয়েছেন, জগন্নাথ কীভাবে প্রকট হয়েছেন তার দাদা বলদেব এবং সুভদ্রা মহারানীকে নিয়ে, দাদা বোন সুভদ্রাকে নিয়ে। তো এটার উপরও আমি একটি ভিডিও আনবো, জগন্নাথের লীলার উপর, বিভিন্ন লীলার উপর আমি ভিডিও আনবো খুব শীঘ্রই আপনাদের কাছে। এই লীলা, জগন্নাথের ছোটো ছোটো লীলার উপর আমি এই চ্যানেলে আবার ভিডিও আনবো। তো এই হচ্ছে স্নান যাত্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথকে একশো আটটি কলসি দিয়ে স্নান করানো, তার দাদা সাথে থাকেন এবং সুভদ্রা, তার বোন সুভদ্রা থাকে। তো এই স্নান যাত্রা যদি আমরা ভক্তরা দর্শন করি, ঋষি জৈমিনী বলছেন স্কন্দ পুরাণে যে এই স্নান যাত্রা দেখা মাত্র, স্নান যাত্রা, এই ভগবানের স্নান যাত্রা দেখা মাত্র আমাদের কোটি কোটি জন্মের, লক্ষ লক্ষ জন্মের পাপ বিনষ্ট হয়, ঠিক আছে? এবং আমাদেরকে মাতৃগর্ভে জন্ম নিতে হয় না। যদি আমরা শুধুমাত্র দর্শন করি জগন্নাথের বা ভগবানের স্নান করাচ্ছে সেই জিনিসটাই যদি আমরা দর্শন করি, সেটাতেই কিন্তু আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি জন্মের পাপ বিনষ্ট হচ্ছে এবং আমাদেরকে মাতৃগর্ভেও জন্ম নিতে হচ্ছে না। তাহলে এবার ঠিক করুন যে দর্শন করবেন কি করবেন না, এটা আপনাদের উপর আমি ছেড়ে দিচ্ছি। তো এবার আমি আসবো হচ্ছে জগন্নাথের জ্বর লীলা, বা যেটাকে আমরা অনবসর কাল হিসেবে জানি। তো স্নানের পর জগন্নাথের যে অঙ্গরাগ, সেটা অনেকটা একটু অন্যরকম হয়ে যায়। অঙ্গরাগ মানে জগন্নাথ একটু অন্যরকম দেখতে হয়ে যায়, ঠিক আছে, অঙ্গরাগ উঠে যায়, তো অঙ্গরাগ বিহীন হয়ে যায়। তো এই জ্বর থাকা নাকালীন, মানে এই জ্বর থাকাকালীন এই সময়টাকে বলা হয় চোদ্দো পনেরো দিন, চোদ্দো থেকে পনেরো দিন, এই সময়টাকে বলা হয় অনবসরকাল। এটাকে বলা হয় অনবসরকাল। এই যে জগন্নাথ চলে গেছে, জ্বর জ্বর লীলা করেছেন ভক্তদের সাথে, এটাকে বলা হয় অনবসরকাল। কেন? এই সময়ে জগন্নাথ রাজা ইন্দ্রদ্যুম্নকে সেই সময় বলেছিলেন যে আমাকে যেহেতু স্নান করানো হচ্ছে এবং আমার অঙ্গরাগ যেহেতু উঠে যাচ্ছে, আমি আমি ভক্তদেরকে এই সময় দর্শন দিব না, এই অঙ্গরাগবিহীন সময় আমি দর্শন দিব না, সেই জন্য আমি এই পনেরো দিন ভক্তদের আড়ালে রাখবো, ভক্তদেরকে দর্শন দিব না। এই সময় অনবসর কাল চলে, তার সেবা শুশ্রূষা চলে। আরও এক ধরনের কারণ রয়েছে, তার ভক্ত রঘুনাথ দাস গোস্বামীকেও তিনি কৃপা করেছিলেন এবং তার মলমূত্র পর্যন্ত পরিষ্কার করেছিলেন, এবং তার শরীর যেহেতু এতটাই অসুস্থ হয়ে গেছিলো, সেই জন্য তিনি রঘু তার ভক্তের অসুস্থ নিজের উপর নিয়েছিলেন এবং এই পনেরো দিন এই অনবসর কাল সময়টাই তিনি জললীলা করেন এবং পনেরো দিন অসুস্থ থাকেন এবং তার অঙ্গরাগও হয়। তো বিভিন্ন রকম মত রয়েছে, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি সত্যি যেটুকু জানি, যেটুকু শুনেছি সেটুকুই আমি শেয়ার করছি। আমার ছাড়া আরও অনেকে রয়েছেন যারা আমার থেকে ভালো এক্সপ্লেন হয়তো করতে পারবে এই জিনিসগুলো। তো আর এর থেকে আর একটা জায়গায় আমি যাব, সেটা হচ্ছে ভগবানের স্নানের পর গজবেশ। গজবেশের একটা কারণ রয়েছে। তৎকালীন সময়ে পুরীতে বা কর্ণাটক রাজ্যে এক ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল হচ্ছে গণপতি ভট্ট। তো এই গণপতি ভট্ট সারাক্ষণ ব্রহ্মজ্ঞান, তার ইষ্ট দেবতা গণেশ, একে নিয়েই থাকতেন, তাকে নিয়েই থাকতেন। বউ সন্তান এদেরকে নিয়ে, স্ত্রী সন্তান তাদেরকে নিয়ে থাকতেন না, সবসময় গণেশকে নিয়ে থাকতেন, তার ইষ্ট দেবতাকে নিয়ে থাকতেন এবং ব্রহ্মজ্ঞান পড়তেন। তো একটা সময় তিনি পুরীর উদ্দেশ্যে রওনা দেন, পুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তো সেই দিনটা ছিল হচ্ছে কি স্নান যাত্রার দিন বা দেব স্নান পূর্ণিমার দিন। তো তিনি ভগবানকে দর্শন করেন।
তিনি যাচ্ছেন। তো সবাই বলছে যে কি অপরূপ দেখতে জগন্নাথকে, তাই না, এত সুন্দর জগন্নাথ সত্যি খুবই সুন্দর দেখতে এবং অত্যন্ত মার্সিফুল। জগন্নাথ সত্যি খুব মার্সিফুল তার ভক্তদের ক্ষেত্রে। জগন্নাথ ভক্তদের কষ্ট সহ্য করতে পারেন না, এক বিন্দুমাত্র ভক্তদের কষ্ট সহ্য করেন না জগন্নাথ। তো তিনি গেলেন, গিয়ে দেখছেন যে কি ব্যাপার, সব ভক্তরা বলছে এত সুন্দর তারা ব্রহ্মস্নান দেখছে কিন্তু বিলীন হচ্ছে না। তিনি নিজেও দেখলেন, কিন্তু তিনি ফিরে গেলেন। স্নানের পর জগন্নাথের যারা সেবক ছিলেন, যে পাণ্ডা ছিলেন, তিনি বিশ্রাম নিচ্ছিলেন, ঘুমিয়ে পড়েছিলেন। জগন্নাথ তাকে স্বপ্নাদেশ দিয়ে বলে যে আমার এক ভক্ত পুরী থেকে ফিরে যাচ্ছে, তাকে ফিরিয়ে আনো, আমি তাকে দর্শন দিব। তো যেহেতু গণপতি ভট্ট গণেশের মানে ভক্ত ছিলেন, গণেশকে পূজা করতেন, গণেশকে মানতেন, তো সেই জন্য তিনি গেলেন, তাকে খুঁজে খুঁজে আনা হলো এবং তিনি গেলেন। গিয়ে দেখছেন যে জগন্নাথ এবং তার দাদা বলদেব শ্বেত গণেশের মূর্তি ধারণ করেছেন। ঠিক আছে, শ্বেত গণেশের মূর্তি ধারণ করেছেন এবং তার বোন সুভদ্রা পদ্ম পদ্মের রূপ ধারণ করেছেন। তো এই যে গণেশের বেশ, এটাকেই বলছে গজবেশ। কারণ ভগবান হচ্ছে কল্পতরু, কল্পতরু, তার কাছে যেটা চাওয়া হয় সেটাই দেওয়া হয়। যদি আমরা ধর্ম চাই ধর্ম দেওয়া হবে, যদি ধন চাই ধন দেওয়া হবে। তো যেটা চাইবো, আমরা যদি চাই যে ভগবান আমি এইভাবে পেতে চাইছি জিনিসটা, তো ভগবানকে, ভগবানের কাছে আমরা যেটা চাইবো ভগবান কিন্তু আমাদেরকে সেটাই দিবে। ঠিক আছে, তো কল্পতরু, ভগবান জগন্নাথ হচ্ছে কল্পতরু। তো যেটা চাওয়া হলো, গণপতি ভট্ট যেটা চেয়েছিল সেটা হচ্ছে তিনি জগন্নাথকে দেখতে চেয়েছেন গণেশের রূপে, যে তুমি যদি থাকো তাহলে গণেশের রূপ ধারণ করে দাও। তো জগন্নাথ এবং তার দাদা বলদেব শ্বেত গণেশের মূর্তি ধারণ করে। তো এরপর থেকে আজও স্নানের পর পুরীতে জগন্নাথকে গজবেশ পরানো হয়, এটাই তার কারণ। এবং এই সময় জগন্নাথের শুধু সামনে ভোগ লাগানো হয় না, চতুর্দিকে ভোগ লাগানো হয় এবং এই রিচুয়ালস শুধু পুরীতেই রয়েছে, চতুর্দিকে। কারণ কেন? সামনের দিক থেকে, সামনে এবং ডান পাশ বাঁ ডান দিকে বা বাঁ দিক থেকে ডান হাত দিয়ে জগন্নাথ খাবে, বাঁ হাত বাম হাত দিয়ে খাবে, সামনের দিক থেকে খাবে এবং পশ্চাৎ দিক থেকে সুর দিয়ে জগন্নাথ খাবে। এই জন্য সে ভোগ যে লাগানো হয় চতুর্দিকে ভোগ লাগানো হয়। এটা যদি আপনারা পুরীতে যান তাহলে এই জিনিসগুলো একটু লক্ষ্য করতে পারবেন, মানে দেবস্নান পূর্ণিমাতে। এবং এই সময় কিন্তু খুব কাছ থেকে কিন্তু আমরা জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীকে দর্শন করতে পারি। তো আমি যেটা বলেছিলাম যে দর্শন করা মাত্রই কিন্তু আমাদের কোটি কোটি জন্মের, লক্ষ লক্ষ জন্মের পাপ বিনষ্ট হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, জগন্নাথ দেবের স্নানযাত্রা মাহাত্ম্য এবং তার অনবসরকালের রহস্যটা আর তার গজবেশের কারণ, কেন জগন্নাথ গজবেশ ধারণ করেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন কেমন লেগেছে, এবং অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, তাহলে এরকম আরও ভিডিওস পেতে পারবেন। এবং হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে এরকম আরও ভিডিওস আপনাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? এবং আমি যখনই নতুন কোনো ভিডিওস দিব, এরকম যখন লীলা কথা বলবো, সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে এরকম ভিডিওস চলে আসবে। আজকের ভিডিও এখানে আমি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।